এটা হচ্ছে
ঈদ মোবারক।
করছি না।
পরিবারের সবার সাথে আপনাদের সবার ঈদ ভালো কেটেছে এই প্রত্যাশায় আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা আমি সাজিয়েছি একদম ঈদের আগের দিন দুপুর থেকে। সারাদিনের অনেক কাজকর্ম ছিল, সেগুলো শেষ করার পর একটু হঠাৎ করে মনে হলো যে একটু চেষ্টা করে দেখি ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা। প্রতি বছরই হচ্ছে ঈদ উপলক্ষে বাসাটাকে একটু টুকটাক গুছাই। এটা দেখে আমার বড় কন্যা সেও এটা অনেকটাই নিজের মধ্যে আয়ত্ত করে নিয়েছে। তার জন্য এইবারের দায়িত্বটা ইনায়াই নিয়েছে। টুকটাক যা কিছু করছিল ইনায়াই করছিল। আর এখন হচ্ছে বিকেলবেলায় ইনায়ার ঈদ শুরু হয়েছে। সে আমাকে সকাল থেকেই বলছিল, মাম্মি কখন মেহেদি দিয়ে দিবা, কখন মেহেদি দিয়ে দিবে। তো আমি ভাবলাম ঠিক আছে দেওয়া শুরু করে দেই। বিকেলের এই সময়টাতে, দুপুরের পরপর এই সময়টাতে হাতে একটু ফ্রি ছিল, দেওয়া শুরু করেছি। আমার মেয়ের আবদার হচ্ছে দুই হাতের এপাশ ওপাশ তাকে চার জায়গায় মেহেদি দিয়ে দিতে হবে এবং হাত ফুল করে। তো সেটাই এখন চলছে মেহেদি পর্ব। ছোটবেলায় আমরাও তো তাই করতাম, তাই না?
খুশি? আরেক হাতে দিবা?
মেহেদি দেওয়াই ছিল হচ্ছে ঈদের প্রথম আনন্দ।
কোন হাতে?
ইনায়াকে মেহেদি দিতে দিতে আমার হাতের অবস্থা বেশ একটু খারাপ হয়ে গেছে।
এটা কতটুক? ওইটা ওই পর্যন্ত।
আর সবসময় যেহেতু দেওয়া হয় না, হঠাৎ করে যখন দিতে যাই বা দেওয়া হয় তখন মনে হয় যে হাতে খুব প্রেশার পড়ে, ব্যথা করে।
এটা ডিফারেন্ট স্টাইল।
তার জন্য একটু ব্রেক নিয়ে ছাদে চলে এসেছি।
অনেকদিন পর আসলে একটু সময় নিয়ে বাগানে এসেছি। আগামীকাল যেহেতু ঈদের দিন ব্যস্ত থাকবো, তো গাছে একটু কখন পানি দিতে আসবো ঠিক ঠিকানা নাই, তার জন্য একটু গাছগুলাতে পানি দিতে আসলাম আজকে এখনই। আমি যে এরিয়াতে থাকি এই এরিয়ার মোস্ট অফ the person তো যারা ঈদ করা সবাই বাড়ি চলে গেছে। তো এবছর আমরা যেহেতু ঢাকায় ঈদ করছি, আমাদের কোথাও যাওয়া হয়নি, তো চারপাশটা অনেক নীরব, একদম শব্দ নাই বললেই চলে, যার কারণে বাগানে এসে বেশ ভালো লাগছিল। চারপাশে পাখির কিচিরমিচির আর সেই সাথে হচ্ছে বাগানের ফুল ফল, এই সব কিছু দেখার সুযোগ হলো। তো মাশাআল্লাহ প্রতিবারের মতো এবারও আমার লেবু গাছে অনেক লেবু হয়েছে। এই পেয়ারা গাছে পেয়ারা কিছুদিন আগে খেয়েছি, আবারও হচ্ছে নতুন পাতা ছাড়ছে, দেখা যাক আবারও পেয়ারা হয় কিনা, আশাবাদী আমি। আর এই গাছের পেয়ারা এত মিষ্টি, এত মিষ্টি, মানে মধু, পুরো মধু, মানে আর কি বলবো আমি এক কথায় এটাই বললাম যে পুরো মধু।
এসে দেখছি আমার লাল পেয়ারা গাছেও অনেকগুলো পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। উপর দিকে তো আমি বুঝতে পারছি না, তবে নিচে দিকেই অনেকগুলো হয়েছে একদম গাছের গোড়াতে। আপনাদের দেখাই, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 14 15, 15টা আমি দেখতে পাচ্ছি। আরও অনেক ফুল এসেছে, এই যে ফুল এসেছে, উপর দিকেও হয়তো আছে, ওগুলো আমি বুঝতে পারছি না ঠিক মতো। তো নিচের দিকেই হচ্ছে 15টা আছে মাশাআল্লাহ। দেখা যাক এখন কতগুলো খেতে পারি। এই গাছের পেয়ারা অনেক মজা, অসম্ভব পরিমাণে মজা এই গাছের পেয়ারা। আর আমার ডালিম গাছে হচ্ছে ফুল আসছে, অনেক ফুল আসছে, কিন্তু কোনো কারণে একটা ডালিমও ধরছে না। আমি বুঝতে পারছি না আসলে। আমার কাছে মনে হচ্ছে এটার মাটিটা চেঞ্জ করতে হবে, টবটা ছোট হয়ে গেছে তার জন্য। তো দেখি ইনশাল্লাহ আমি ঈদের পরে এটা করব, বর্ষা আসার একটু আগে আগে এটা করব, আমার ইচ্ছা আছে। কারণ অনেক ফুল আসছে ঠিকই, কিন্তু কোনো আসলে ফল ধরছে না, সব ফুল ঝরে যাচ্ছে। আর এইদিকে তো আমার ফুলের সেকশন সব, মানে আমি অল্প অল্প করে ফুল বাগান, ফুলের সেকশন। এই যে দেখেন একটা মজার বিষয়, কাঠগোলাপ গাছে কিন্তু কোনো পাতা নেই। আমার কাঠগোলাপ গাছে কোনো পাতা নেই, কিন্তু আগায় এই যে একদম আগায় অনেকগুলো ফুল হয়ে আছে, একদম একগুচ্ছ ফুল হয়ে আছে। এটা বেশ ভালো লাগে আমার। সেই যে শীতে ওদের পাতা ঝরেছে, এখনও কোনো নতুন পাতা আসা, আসলে বসন্ত তো চলে যাচ্ছে, তাও নতুন কোনো পাতা আসার কোনো নামগন্ধ নেই, তবে ফুল দিচ্ছে সে।
বাচ্চাদের বাবা আর আমি দুজন মিলে ছাদে এসেছি এবং ও হচ্ছে আমার কষ্ট হবে দেখে ছাদে গাছগুলাতে এই যে একটু ব্রেক নিয়ে ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে আসার পর মেয়ের হচ্ছে দুই হাতের এক পাশে মেহেদি দেওয়া ডান করেছি, আর ছোটটাও হচ্ছে বোনকে দেখে মেহেদি দিবে মেহেদি দিবে।
খুশি? আরো লাগবে? আর কোথায় দিবা? তোমার দুই হাতে তো দিয়ে দিয়েছো। এটা তো উমাইজার পরে, উমাইজা আগে দিয়ে নিক। ওকে Umaiza, now your turn.
হ্যাঁ, আর আমি হাতগুলোকে রেস্ট করি।
Okay, now your turn.
আর আমি হাতগুলোকে rest করি।
Okay, sit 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 here.
হ্যাঁ, আমার হাত নাই, হাত পারবো না, আমার এরকম দাঁড়াই থাকতে হবে।
আজা কি দিবে?
না, মিজি।
মেহেদি কেন দিবে?
আমি
আজ মেহেদি দিছে।
মজা, তুমি কি দিয়েছ?
না, মিজি।
হ্যাঁ, মেজি কে দিয়ে দিচ্ছে?
না, মামি।
মামি দিয়ে দিচ্ছে। আচ্ছা, মেহেদি দেখি, এনে দেখাও দেখি বাবাকে একটু। হ্যাঁ, ঈদ মুবারক।
কোনো রকমে হচ্ছে ওটাকে ডান করে দিয়েছি, ওর এতেই ও খুশি, আর লাগবে না। তো এরপর ইফতারের আয়োজন, যেহেতু শেষ রোজা ছিল, আমরা চেষ্টা করেছি একটু অল্প অল্প করেই সব কিছু বাসায় যা ছিল, ফ্রিজে কিছু লেফট ওভার ছিল আর একটু টুকটাক মা বানিয়েছেন, এই মিলিয়েই আজকে শেষ রোজার ইফতারটা ডান করেছি। রমজান মাস চলে গেছে, একদিকে যেরকম একটু মন খারাপ, রমজান মাস পবিত্র একটা মাস চলে যাচ্ছে, আরেকদিকে কিন্তু আনন্দ, কারণ ঈদ চলে এসেছে। বাচ্চাদের মধ্যে তো অনেক এক্সাইটমেন্ট, তারা ঈদের চাঁদ দেখার জন্য হচ্ছে। তারপর নামাজ শেষ করার পর ছাদে উঠেছিলাম, বাচ্চাদের মধ্যে প্রচণ্ড এক্সাইটমেন্ট, তারা হচ্ছে ঈদের চাঁদ দেখবে। তবে আনফর্চুনেটলি হচ্ছে আমরা উঠে আকাশে কোনো চাঁদই দেখতে পাইনি, তো আমরা ছাদে যেতে একটু লেট করে ফেলেছি। যাই হোক, নিউজে তো ঠিকই দেখেছি আগামীকাল ঈদ এবং চাঁদ উঠেছে, সেটাও নিউজে দেখেছি। আমরা রান্নাবান্না, চাঁদ রাতের রান্নাবান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে মা গরু মাংসটা রান্না বসিয়ে দিয়েছেন, কারণ এটা হতে অনেকটা সময় লাগবে। আর এদিকে হচ্ছে রোস্ট রান্না চলছে।
Love you, I love you too.
খুব বেশি আয়োজন আসলে করব না, হাতে হাতে মার সাথে যে কাজগুলো করার ছিল চাঁদ রাতে সেই সব কাজ করে অবশেষে একটু বের হয়েছি হাঁটার জন্য।
9টা 12। চাঁদ তো উঠে গেছে, আগামীকাল ঈদ। তবে চাঁদ রাতের সব কাজের প্রিপারেশনের পাশাপাশি এখন একটু সময় করে হাঁটতে বের হয়েছি, কারণ এইটা তো স্কিপ করা যাবে না, যেহেতু আমি ওয়েট লস জার্নিতে আছি। আর সে সাথে হচ্ছে লাস্ট 3 দিন ধরে আমার ডায়েটের 12টা বেজে গেছে। তবে হাঁটাটা স্কিপ করছি না, এটা কন্টিনিউ করছি। আর তাছাড়া কালকেও হাঁটা হবে না, এই জন্য ভাবলাম যে না, আজকে 1-1.5 ঘন্টার মতো একটা হাঁটা দিয়ে নেই। তার জন্য আমরা দুজন বের হয়ে গেছি, এখন 1-1.5 ঘন্টার জন্য একটু হাঁটবো। আর বসুন্ধরা আসলে পুরো ফাঁকা, এখন যারা আছে এখানকার রেসিডেন্ট তারা সবাই এখানেই ঈদ করবে।
হেঁটে বাসায় আসার সময় লাস্ট মিনিটে কিছু গ্রোসারি ছিল, সেগুলো শেষ করে এখন ইনায়াকে নিয়ে বসেছি হচ্ছে ঈদের সালামি রেডি করার জন্য। তো ইনায়াকেও এখানে একটু ইনভলভ করলাম। তো আমি এটা হচ্ছে যেহেতু লাস্ট মিনিট, এখন হচ্ছে এতগুলো যদি ড্র করতে যায় তাহলে অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য আমি ইনায়াকে প্রিন্ট আউট বের করে দিয়েছি আর ওকে বলেছি হচ্ছে তুমি একটু কালার করে নাও। সাথে আমিও ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ
হ্যাঁ, গ্রিন লাগবে।
কি লাগবে?
এতগুলো ও কালার করতে গেলে আসলে বেচারির একটু কষ্টই হয়ে যাবে।
গ্রিন।
আর তাছাড়া এই কাজটা এবার আমি একদম লাস্ট মিনিটে করছি, যার কারণে হচ্ছে হাতে সময়ও কম। এই বছর ব্যাংক থেকে নতুন কোনো টাকা পাওয়া যায়নি, আমি আগেই বলে দিচ্ছি। এবছর ব্যাংক থেকে নতুন কোনো টাকা আমি কালেক্ট করতে পারিনি। তবে গত বছর আমার কাছে ঈদের সালামি দেওয়ার পর এই একটা বান্ডেলই ছিল আমার কাছে নতুন নতুন। আর আমার কাছে কিছু হচ্ছে গত বছর আমি যেসব নতুন টাকা সালামি পেয়েছিলাম এগুলো আমার ওয়ালেটে ছিল। তো এগুলোকে মিক্স ম্যাচ করেই আমি এই বছরের সালামিটা আসলে দেওয়ার ব্যবস্থা করেছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, সালামিটা আসলে টাকা না, সালামিটা হচ্ছে নতুন টাকার একটা ব্যাপার থাকে।
করার মতো খালি কাজ।
নতুন টাকা সালামি পেতে বেশ মজা লাগে।
Ooh, more simmer.
ছোটবেলা থেকেই দেখেছি যে আব্বুকে সবসময় আমাদের নতুন টাকা দিতে সালামিতে।
Because I polish.
এরপর ইনায়ার আবদার, তার হাতে দুই হাতে তো শেষ করেছি, আরও দুই হাতে শেষ করতে হবে।
This is my nail polish, Wendy. Look, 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 look.
সেই সাথে হচ্ছে সে নেল পলিশ দিবে, সকালে নাকি সে টাইম পাবে না।
Look.
তার সব কিছু ডান করার পর ছোটোটাকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়ানোর পর আমি এখানে চলে এসেছি। আর ইনায়া তখনও হচ্ছে আমার পেছন পেছন ঘুরছে, কারণ হচ্ছে ইনায়ার কথা, মাম্মি তোমাকেও হাতে মেহেদি দিতে হবে, তুমি কিন্তু একদম প্লেন হাতে ঈদ করতে পারবে না। এটা নাকি আমাদের বাসার রুলস এবং এই রুলসটা ইনায়া বানিয়েছে। তো আমি বললাম তুমি ঘুমাতে যাও, সকালে ঘুম থেকে উঠতে হবে, কিন্তু না, মেয়েও আমার সাথে আছে, হাতে হাতে হেল্প করছে। মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, তার জন্য মার অনেক কিছু এখন সে খেয়াল রাখে। যাই হোক, ইনায়া আর আমি মিলেই হচ্ছে আগামীকাল সকালে তার বাবা কি ড্রেস পরবে, উমাইজা কি পরবে, ইনায়া কি পরবে, সব কিছু রেডি করে ইনায়াকে ঘুম পাড়িয়ে তখন অবশেষে মেয়ের কথা রাখতে আমি রাত 2টার সময় বসে হাতে মেহেদি দিয়েছি। তখন আর আসলে ক্যামেরাটা চার্জে ছিল, তার জন্য আমার ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি। এটা ছিল সকালবেলায়। সকালে ঘুম থেকে ওঠার পর সেমাই রান্নার প্রিপারেশন চলছে। আর এখানে হচ্ছে রেডি করেছি আমাদের যে প্রজেক্টে সিকিউরিটি গার্ডরা আছে, তারা তো আসলে ঈদে বাড়ি যেতে পারেনি, তো সেটাও আমাদের জন্যই, কারণ আমাদের নিরাপত্তার স্বার্থেই তারা রয়ে গেছে। তার জন্য ভাবলাম যে তাদেরকে হচ্ছে একটু ঈদের সেমাই পাঠাই, যাতে করে হচ্ছে তারাও সকালটা মনে করতে পারে বাসার খাবার খাচ্ছে। যদিও তাদেরকে বাজার করে দেওয়া হয়েছে, তারা নিজেরাই রান্না করে খাবে, তারপরও আমার কাছে মনে হলো আমরা যদি ওদেরকে একটু পাঠাই তাহলে হয়তো ওরা একটু খুশি হবে। এই জন্য ওদের জন্য আমি একটু বক্সে রেডি করে নিলাম। আর এদিকে পোলাওটাও রান্না বসিয়ে দেওয়া হয়ে। খুব সকালবেলায় উঠে এইসব ডান করার পর এরপর অনেকক্ষণ ক্যামেরাটা বন্ধ ছিল, তারা নামাজে চলে গেছে, নামাজ থেকে এসেছে, আমরাও রেডি হয়েছি।
কি ছিল রে?
কারণ আমরা যেহেতু এবছর ঢাকায় ঈদ করছি, আর আমরা হচ্ছে আমাদের
Chewing gum ছিল।
ছিল
সব রিলেটিভসরা হচ্ছে একই এরিয়াতে থাকে, আমরা যেহেতু একটু দূরে থাকি, তার জন্য আমরা প্ল্যান করেছি হচ্ছে আমরা এবার সবার বাসায় ঈদে ঘুরতে যাব, সব রিলেটিভসের সাথে দেখা হবে যারা ঢাকায় আছে তাদের সাথে।
ক্রিম এটার ভিতরে এই যে প্যাকেট পেন আর পেন্সিল, এটা সলভ করার জন্য।
তো যাওয়ার আগে হচ্ছে আমরা রেডি হয়ে ডান বের হব, তখন ইনায়া বলছে মাম্মি তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর এটাই ইনায়া এখন দিল।
এই নোটগুলো খুলো, এই নোটগুলো খুলো।
অনেকগুলো নোট তো।
তিনটা বাবার জন্য, তিনটা তোমার জন্য।
ও বাবা, আবার স্টিকারও লাগাইছো এগুলাতে।
হ্যাঁ, ক্লোজ করার জন্য।
ওরে বাপ রে বাপ, এটা আবার খামও বানাইছে।
এগুলো তোমার।
I love you, I love you too মা। ওকে,
তারপর আরো আছে তোমার জন্য এখানে।
আর কি আছে দেখি।
আর কালার পেন্সিল আঙ্কেল সাথে।
এগুলো কখন বানাইছিস রে তুই? You are the best. Okay, তো ওরে বাবা, ঈদ সালামি দিছ?
আর এটা কালার পেন্সিল।
আচ্ছা ঠিক আছে, thank you আম্মু। তো অনেক বিগ একটা গিফট দিয়েছে।
Welcome. আর এটা
এটার ভিতর কি পেন?
এটা সলভ করার জন্য।
ওটা সলভ করার জন্য।
এটা কি ঈদ কার্ড?
তো ইনায়ার গিফটটা পেয়ে বেশ ভালোই
স্কুলে বানাইছি।
সুন্দর হয়েছে।
লেগেছে। খুব ছোট মানুষ, তবে গিফটটা অনেক বড় ছিল।
এটা সলভ করার জন্য পেন্সিল।
সে বাবাকে, ও তো আর নতুন টাকা অ্যারেঞ্জ করতে পারেনি, তো বাবাকেও সালামি দিয়েছে, মাকেও সালামি দিয়েছে, 10 টাকা 10 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, রাতে বসে আমরা সলভ করবো, ঠিক আছে?
এটা বেশ মজার ছিল, ভালো লেগেছে।
এটাও সলভ করে দিই।
আর অনেকগুলো নোট ছিল,
ঠিক আছে, ওকে, thank you.
আর এখানে স্টিকার উঠাবা না, এখানে পরটা।
সে বাবাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে। তো যাই হোক, ওর এই গিফটটা পাওয়ার পর অনেকটা ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, thank you মা।
এরপর আমরা হচ্ছে একটু বের হয়েছি, ওই যে আমরা হচ্ছে সারাদিনের জন্য একদম বের হয়ে গেছি আজকে।
দাদু।
কি?
তুমি ওটা দেখ, দাদু ডাকতে তোমাকে একটা দূর আছে।
সব কিছু তো ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না, তবে পরিবারের সবার সাথে বেশ ভালো একটা সময় কাটিয়েছি। ঈদ মানেই তো খুশি, ঈদ মানেই কিন্তু পরিবারের সবার সাথে মিলেমিশে আনন্দে থাকা।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, চাচি তোমাকে দিব, ওয়েট করো।
এই সময় এবারে ঈদটা আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব ঢাকা শহরের জমকালো ঈদের মাঝে আমাদের ঈদটা সাদামাটা হলেও বেশ সুন্দর কাটিয়েছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা ক্লান্ত শরীরে বাসায় যাচ্ছি। আপনাদের ঈদ কেমন কাটলো, কে কী করলেন ঈদে, কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।